নমস্কার। মঙ্গল 230 দিন পরে তার নিচস্থ প্রভাব মুক্ত ঘটিয়ে 230 দিন পরে ট্রানজিট বা গোচর ঘটছে। মঙ্গল আগামী 7ই জুন 2025 রাত্রি 2টোর সময় কর্কট রাশি অর্থাৎ তার নিচ ঘর থেকে মুক্ত ঘটিয়ে সিংহ রাশিতে অর্থাৎ রাশিচক্রে পঞ্চমতম ঘরে প্রবেশ করছে। মঙ্গলের এই গোচর যা বৃষ রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন, স্পেসিফিক বৃষ রাশির জাতক জাতিকারা এই গোচর শুভ না অশুভ জানতে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত থাকতে পারেন। এখানে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে মঙ্গল কিভাবে 230 দিন পরে বক্রি হচ্ছে বা ট্রানজিট হচ্ছে, সরি ট্রানজিট, বক্রি না, ট্রানজিট বা গোচর ঘটছে। যেখানে মঙ্গল একটা রাশিতে 45 থেকে 55 দিন থাকে যেখানে মঙ্গল, আর বক্রি হলে সেই মঙ্গল 80 থেকে 85 দিন থাকতে পারে। তাহলে কিভাবে মঙ্গলের 230 দিন পর ট্রানজিট বা গোচর ঘটছে, মনে তো একটা প্রশ্ন হতে পারে। সুপ্রিয় দর্শক বন্ধু, এর উত্তর হলো মঙ্গল 20 অক্টোবর 2024-এ মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করেছিল 20 অক্টোবর। তাহলে মঙ্গল যখন 20 অক্টোবর যখন মিথুন রাশি ত্যাগ করে কর্কটে প্রবেশ করল, তার 45-55 দিন পরে তার ট্রানজিট হওয়ার কথা ছিল, কিন্তু না, মঙ্গল 7ই ডিসেম্বর 2024 কর্কট রাশিতে বক্রি হয়। 7ই ডিসেম্বর 2024-এ কর্কট রাশিতে বক্রি হয়ে যায়। তারপর মঙ্গল বক্রি হওয়ার পরে 21শে জানুয়ারি 2025 বক্রি অবস্থা মঙ্গল মিথুন রাশি অর্থাৎ কর্কট রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করে, কর্কট রাশি ত্যাগ করে মিথুনে প্রবেশ করে কখন? 21শে জানুয়ারি 2025 পুনরায়। এবং 21শে জানুয়ারির পর 24শে ফেব্রুয়ারি 2025 মঙ্গল মিথুন রাশিতে ডাইরেক্ট হয়ে যায়, বক্রি ছিল সেখান থেকে ডাইরেক্ট হয় 24শে ফেব্রুয়ারি 2025 মিথুন রাশিতে ডাইরেক্ট হচ্ছে। তারপর মঙ্গল কি হচ্ছে, 3রা এপ্রিল 2025 কর্কট রাশিতে পুনরায় ফিরে আসে 3রা এপ্রিল 2025-এ। অর্থাৎ 3রা এপ্রিল থেকে মঙ্গল 6 জুন পর্যন্ত মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করে আছে এবং আগামী 7ই জুন 2025 রাত্রি 2টোর সময় মঙ্গল নিচ প্রভাব থেকে মুক্ত ঘটিয়ে রাশিচক্রে পঞ্চমতম ঘর এবং আপনার রাশি সাপেক্ষে চতুর্থতম ঘরে প্রবেশ করছে। মঙ্গল এই যে গোচর কি ফল পাবেন তার আগে বলি, মঙ্গল এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে মঙ্গল তাহলে সিংহ রাশিতে কতদিন থাকবে, মনে তো প্রশ্ন হতে পারে। এখানে উত্তর হলো সুপ্রিয় দর্শক বন্ধু, এর উত্তর হলো 7ই জুনে যখনই প্রবেশ করছে মঙ্গল, 7ই জুন থেকে 28শে জুলাই 2025 পর্যন্ত মঙ্গল থাকছে কোথায়? সিংহ রাশিতে। তারপর মঙ্গল ট্রানজিট হচ্ছে, মঙ্গল কি হচ্ছে 29শে জুলাই 2025-এ মঙ্গল সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ মঙ্গল সিংহ রাশিতে মোট থাকছে 52 দিন।
এই 52 দিন মঙ্গলের এই গোচর যা বৃষ রাশির জাতক জাতিকারা কি ফল পাবে, এই ফলাফল জানার আগে দু একটা কথা মঙ্গলের সম্বন্ধে উপস্থাপনা করি, তাহলে ভিডিওটা আপনার কাছে মনে হবে আরো তথ্যবহুল এবং ভিডিওটা আপনার উপযোগী বলে মনে হবে। কারণ মঙ্গল সম্বন্ধে দু চারটে কথা যখন জানবেন আরো তথ্যটা অনেকটা আপনারা উপকৃত হবেন। রবিচন্দ্রের গ্রহের পর মঙ্গলের প্রভাব আমাদের উপর সব থেকে বেশি ফেলে। মঙ্গলের প্রভাব রাশিচক্রে এই যে 12টা রাশির মধ্যে মঙ্গলের দুটো ঘর অধিপতি কি কি? এক হচ্ছে মেষ রাশি, দুই হচ্ছে বৃশ্চিক রাশির অধিপতি। যদিও মঙ্গলের একটা ঘরকে পজিটিভ ঘর, একটা ঘরকে নেগেটিভ ঘর ধরা হয় মঙ্গলের। মঙ্গল উচ্চস্থ হচ্ছে কোথায়? মঙ্গল উচ্চস্থ হচ্ছে মকর রাশিতে, নিচস্থ হচ্ছে তোমার নিচস্থ হচ্ছে কোথায়? তোমার কর্কট রাশিতে। অর্থাৎ মঙ্গল উচ্চস্থ হচ্ছে মকর রাশিতে, নিচস্থ হচ্ছে কর্কট রাশিতে, মূল ত্রিকোণ হচ্ছে মেষ রাশিতে। মঙ্গল যে ঘরে অবস্থান করে তার তিনটে দৃষ্টি দিয়েছে, কি কি? চতুর্থ, সপ্তম, অষ্টম। কারণ হচ্ছে মঙ্গল হচ্ছে আউটার প্ল্যানেট, এই আউটার প্ল্যানেটের জন্য তার তিনটে করে দৃষ্টি থাকে, তাই মঙ্গলের চতুর্থ, সপ্তম, অষ্টম তিনটে দৃষ্টি রয়েছে। মঙ্গলের সঙ্গে গ্রহদের সম্পর্ক কেমন? মঙ্গলের সঙ্গে সম্পর্ক হচ্ছে কি রবি, চন্দ্র আর হচ্ছে কি রবি, চন্দ্র আর বৃহস্পতি। এই যে তিনটে প্ল্যানেট আছে রবি, চন্দ্র, বৃহস্পতি, এর সঙ্গে মঙ্গলের সম্পর্ক খুবই মিত্র। মঙ্গলের সঙ্গে দুটো গ্রহ অর্থাৎ কি শুক্র আর শনি, এই শুক্র শনির সঙ্গে মঙ্গলের সম্পর্ক না মিত্র না শত্রু, অর্থাৎ সমচোখে দেখে শুক্র শনি। আর মঙ্গলের যে অ্যান্টি প্ল্যানেট অর্থাৎ শত্রু গ্রহ হচ্ছে বুধ, বুধকে মঙ্গলের সঙ্গে কম্বিনেশন ভালো না, মঙ্গল বুধের কম্বিনেশন। বুধ হচ্ছে মঙ্গলের শত্রু, মঙ্গলের শত্রু কথা হচ্ছে বুধ। তাহলে শত্রু মিত্র, উচ্চস্থ নিচস্থ, মঙ্গলের দৃষ্টি সম্বন্ধে টোটাল ধারণা হলো। এবার মঙ্গল আমাদের জীবনে কি প্রভাব রাখে এটাও আলোচনা করি। মঙ্গল স্পেসিফিক আমাদের দেহের ওপর, আমাদের যে দেহের ওপর যে প্রভাবটা রাখছে, মঙ্গল নির্দেশ করছে প্রাণ শক্তি, আমাদের দেহের, আমাদের যে প্রাণ শক্তি নির্দেশ করছে মঙ্গল। দেহের আবর্জনা বহিষ্কারের যে যন্ত্রগুলি আছে কি কি? অন্ত, গ্রহ, মূত্রনালী, এক্সক্রিয়েটারি গ্ল্যান্ড, পিত্তের কার্য, শরীরের মল মূত্র থেকে আরম্ভ করে এছাড়া আমাদের যে রক্ত সঞ্চালন ক্রিয়া যাবতীয় নির্দেশ করে মঙ্গল। এইগুলো যাবতীয় নির্দেশ করছে মঙ্গল। মঙ্গল আমাদের মনের ওপর কি প্রভাব রাখছে? আমাদের স্পেসিফিক আমাদের মনের ওপর প্রভাব রাখছে। মনের ওপর প্রভাব রাখছে কি? কর্ম করবার ইচ্ছা, কর্মের প্রবৃত্তি, কর্মের প্রেরণা, সব ব্যাপারে কর্মে পরিণত করবার ঝোঁক, আত্মপ্রত্যয়, আত্মপ্রতিষ্ঠা আর নিজের শ্রেষ্ঠত্বে বিশ্বাস।
মঙ্গল আমাদের দেহের ওপর কি প্রভাব রাখছে? আমাদের দেহের ওপর মঙ্গল, এটা দেহের ওপর বললাম, এটা হচ্ছে মনের ওপর। মঙ্গল আমাদের ভাব জগৎ, অর্থাৎ দেহ মন বললে আমাদের ভাব জগতে কি প্রভাব রাখছে? মঙ্গল আমাদের ভাব জগতে প্রভাব রাখছে কি কি? তেজস্বিতা, শৌর্য, বীর্য, শক্তি, অহংকার, গর্ব, ক্রোধশীলতা, হঠকারিতা, স্বাধীনতা প্রিয়তা, গঠন শক্তি, বাদ বিসম্বাদ, কার্যকারিতা, তীব্র বেদনা বা যন্ত্রণা, এইগুলো নির্দেশ করছে কি আমাদের ভাব জগতে। কেন এই তথ্যগুলো আলোচনা করলাম? তাহলে মঙ্গলের যেই ট্রানজিট বা গোচর ঘটছে আপনার চতুর্থে, যা বৃষরাশির জাতকরা কি ফল পাবে? এই গোচরটা ঘটছে কখন? 7ই জুন 2025 রাত্রি 2টোর সময়। মঙ্গল কর্কট রাশি, তার অর্থাৎ নিচস্থ ঘর মুক্ত ঘটে রাশিচক্রের পঞ্চমতম ঘর অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করছে। তাই এখানে একটা আলোচনা করি বৃষ রাশি সাপেক্ষে। প্রথম বলি মঙ্গলটা কে? মঙ্গল হচ্ছে আপনার তৃতীয়, অর্থাৎ সরি আপনার সপ্তমপতি, আবার দ্বাদশপতি। দীর্ঘদিন এই সপ্তমপতি আপনার তৃতীয় ছিল, নিচস্থ হয়েছিল। এই নিচস্থ মঙ্গল শুভ না, বিশেষ করে সপ্তমপতির মতো মঙ্গল যখন নিচস্থ হয়ে যাচ্ছে শুভদায়ক না। এই নিচস্থ প্রভাব মুক্ত ঘটিয়ে 7ই জুন 2025-এ রাত্রি 2টোর সময় আপনার চতুর্থে প্রবেশ করছে, অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করছে। মঙ্গলের এই গোচর বৃষ রাশি জাতকদের কি ফল পাবেন? এই ফলাফল হচ্ছে কি, মঙ্গলের এই গোচর আপনি যে ফলটা পাবেন তা হলো আপনার মন আর হৃদয়, যেহেতু আপনার চতুর্থে, ফলে আপনার মন আর হৃদয়কে মঙ্গল অনেকটা উচ্চ শ্রেণী করে তুলবে এই সময় আপনার মন ও হৃদয়কে। এবং আপনার মনোবৃত্তি, যে আপনার যে মনের যে মনোবৃত্তিটা আছে সেটা একটা সুস্পষ্ট আকার ধারণ করবে, সুস্পষ্ট রূপ নেবে। মঙ্গল চতুর্থে মঙ্গল ভূ সম্পত্তি কিংবা গৃহ ক্রয় করার ক্ষেত্রে যারা দীর্ঘদিন আগ্রহী, এই সময় তাদের ক্ষেত্রে বিশেষ শুভ ফল দান করবে। কারণ চতুর্থে মঙ্গল এই যে নতুন ভূ সম্পত্তি এবং গৃহ ক্রয় করার ক্ষেত্রে বিশেষ শুভদায়ক। যদিও চতুর্থে মঙ্গল জন্মকুষ্ঠিতে তার কিন্তু শুভদায়ক না, কারণ তখন মাঙ্গলিক যোগ নির্দেশ করে, তার কিন্তু শুভ নয়। কিন্তু গোচরে মঙ্গল এই ক্ষেত্রে শুভ ফল দান করবে। যারা এডুকেশনে আছেন, বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা করছেন বৃষরাশি জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে বলি চতুর্থে মঙ্গল এই সময় সর্বদিক থেকে শুভ ফল পাবেন। আপনার রেজাল্ট মনোপ্রুত করতে সাহায্য করবে এবং পরীক্ষার মান উন্নয়ন, আমরা বিদ্যার প্রতি আগ্রহ, সবকিছু শুভ ফল দান করবে চতুর্থে মঙ্গল। এছাড়া চতুর্থ মঙ্গল একটা কথা বলি, গার্হস্থ্য ব্যাপারে চতুর্থ যেহেতু গার্হস্থ্য বিচার হয়, এই গার্হস্থ্য ব্যাপারে চতুর্থ মঙ্গল শুভদায়ক না। এই সময় গার্হস্থ্য ব্যাপারে আমরা কিছু গার্হস্থ্যে বাদ বিসংবাদ কিংবা ঝঞ্ঝাটে পড়তে পারেন, তাই এই বিষয়ে একটু সাবধানে থাকতে পারেন চতুর্থ মঙ্গল।
চতুর্থে মঙ্গল আপনার যে বন্ধুবর্গ আছে সেই বন্ধুবর্গ আপনার বিশেষ শুভদায়ক হবে। বন্ধুবর্গটা এই সময় আপনার ভালো হিতকারী বন্ধু বান্ধব পাবে, যাদের দ্বারা আপনি অনেকটা উপকৃত হতে পারবেন, যার দ্বারা। চতুর্থ মঙ্গল আমি বলেছি, পূর্বে বলেছি তিনটে দৃষ্টি আছে, চতুর্থ, সপ্তম, অষ্টম। চতুর্থ দৃষ্টি দ্বারা মঙ্গল কোথায় দেখবে? আপনার সপ্তম ভাবকে দেখবে, অর্থাৎ 4, 5, 6, 7 এই সপ্তম পতি সপ্তমে, মতো মঙ্গল তো সপ্তম পতি, আবার যখন সপ্তমকে দেখছে, ফলে আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে বিশেষ শুভদায়ক, কারণ সপ্তম পতি সপ্তমের দৃষ্টি দাম্পত্যের শুভদায়ক। এই সময় দাম্পত্যে বিশেষ শুভ ফল পাবেন এবং নিজেরা ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন, দাম্পত্যের একটা উন্নতি ঘটবে, দাম্পত্যের সর্বদা শুভ ফল। যদিও আপনার রাশির অধিপতি দ্বাদশে থাকছে, যা শুভ না, কিন্তু সপ্তম পতি সপ্তমের দৃষ্টি এই সময় দাম্পত্যের শুভদায়ক হচ্ছে। এছাড়া যারা ব্যবসা করছেন সপ্তম পতি সপ্তমের দৃষ্টি ব্যবসার দিক দিয়ে শুভ ফল পাচ্ছেন, ব্যবসা আর্থিক শ্রীবৃদ্ধি, ব্যবসায় উন্নতি, সবকিছু শুভ ফল দেবে। চতুর্থে মঙ্গল সপ্তম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার কর্মভাবকে দেখবে। ফলে মঙ্গলের মতো একটা কর্মের আগ্রহ, যে সমস্ত গ্রহ কর্মকে নির্দেশ করে, সেই মঙ্গল যখন আপনার কর্মভাবকে দেখছে, ফলে আপনার কর্মের একটা সর্বদিক থেকে শুভ ফল দেবে এবং কর্মক্ষেত্রে যাবতীয় যে বাধা বিঘ্ন আছে সেই বাধা বিঘ্নগুলো আপনাকে সরিয়ে ফেলতে সাহায্য করবে এবং এই সময় কর্মের আপনি বিশেষ পরিচয় দিতে পারবেন, আপনি এদের কর্মঠ সেই পরিচয় দিতে পারবেন এই মঙ্গলের গোচরের ফলে। চতুর্থে মঙ্গল অষ্টম দৃষ্টি দ্বারা দেখবে কোথা? আপনার আয় ভাবকে দেখবে, অর্থাৎ আপনার একাদশকে দেখবে। অর্থাৎ মঙ্গল যখন একাদশ ভাবকে দেখছে, যা হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি ঘটাতে সাহায্য করবে, হঠাৎ কিছু। এছাড়া চতুর্থ এই মঙ্গলের দৃষ্টি একাদশ থাকার ফলে আপনার উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি করবে এবং এই উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি আপনার বিভিন্নভাবে আপনার সাহসিকতা বা উৎসাহ দ্বারা এই উৎসাহগুলো, এই উচ্চাকাঙ্ক্ষাগুলো পূরণ করতে সক্ষম হবে। অর্থাৎ মঙ্গলের গোচর আপনার ক্ষেত্রে অনেকটা শুভ ফল দিচ্ছে বৃষ রাশি জাতকদের ক্ষেত্রে। এই ছিল মঙ্গলের গোচর কি ফল পাবেন ডিটেলস আলোচনা করলাম। কখন 7ই জুন থেকে মঙ্গল তার ট্রানজিট ঘোরাচ্ছে, কি ফল পাবেন আলোচনা করলাম। তথ্যগুলো ভালো লাগে লাইক কমেন্ট করতে পারেন, আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন চান আমার যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। নমস্কার।